ছেলের সাথে নতুন বেনারসি পরা ঘোমটা টানা একটা মেয়েকে দেখে অবাক হয়ে গেলেন মা। নিঃসন্দেহে এটা ছেলের বিয়ে করা বউ, সদ্য বিয়ে করে এনেছে। কিন্তু স্বাক্ষরের মতো ছেলে বাবা মাকে না জানিয়ে বিয়ে করতে পারে না। সব কিছু কেমন যেন অদ্ভুত লাগছে মায়ের কাছে। মা কাছে এসে ছেলের মুখের দিকে তাকালেন। স্বাক্ষর নত মুখে মেঝের দিকে চেয়ে আছে। ওর চোখে মুখে অন্যরকম একটা ব্যাপার কাজ করছে। নতুন বিয়ে করার পর যেমন আলো, ভয়, লজ্জা সব কিছু একসাথে কাজ করে, অনেকটা সেরকমই। মা অবাক হয়ে অনেকক্ষণ কথা বলতে পারলেন না। স্বাক্ষর নিজেই আগে কথা বলল, আম্মু ও নীরা, আমি তোমাদেরকে না জানিয়ে। বাকিটুকু আর বলতে হলো না। মা বুঝে গেছেন কাহিনী কি। ছেলে যে বিয়ে করে বউ নিয়ে বাসায় ফিরেছে সেটা না বোঝার মতো কোনো কারণ নেই। দেখেই বুঝে গেছেন আসল ঘটনা কি। মা কথাবার্তা না বলে অনেকক্ষণ ছেলের দিকে জিম মেরে তাকিয়ে রইলেন। সাহস কত বড়! জন্ম দিয়ে কোলে পিঠে করে মানুষ করলো বাবা মা, আর আজকে কোথাকার কোন মেয়ে বিয়ে করে আবার বাসায় এনে বলছে তোমাদেরকে না জানিয়েই। কষ্ট করে ছেলে বলে মানুষ করার উপহার হয়তো এটাই। স্বাক্ষর বলল, আম্মু নীরার মুখ দেখবে না? মা কিছু না বলে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন, তারপর নিজের রুমে গিয়ে প্রবেশ করলেন। এদিকে নীরা চুপচাপ চেয়ে আছে মেঝের দিকে। ওর বুকটা ভয়েই শুকিয়ে গেছে। স্বাক্ষরের সাথে সম্পর্কটা বেশ কয়েক মাসের। প্রথম আলাপ হয় ফেসবুকেই, এরপর ফোন আলাপ, দেখা, একসাথে কিছু সময় কাটানো, তারপর হঠাৎই প্রেমটা হয়ে যায়। কেউ কি তখনও জানতো এর পরের জীবনে কত ভয়াবহ বিপদ অপেক্ষা করছে? স্বাক্ষরের ভাবনায় ছেদ পড়ল নীরার। স্বাক্ষর বলল, নীরা তুমি চিন্তা করো না, আমি দেখি মা কি বলে। তবে মায়ের মুখ দেখে বুঝতে পারছি সে অনেক কষ্ট পেয়েছে। নীরার বলতে ইচ্ছে করল, আমার জন্য তোমার মা অনেক কষ্ট পেলেন, আমাকে মাফ করে দিও। কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। মেয়েটা বোধ হয় পাথর হয়ে গেছে। বেশি কষ্টে মানুষ পাথর হয়ে যায়। স্বাক্ষর নীরাকে দাঁড় করিয়ে রেখে মায়ের দরজায় গিয়ে দাঁড়ালো। দরজা খোলাই আছে। ও ডেকে বলল, মা গো, ও মা, কোথায় গেলে? মায়ের কোনো সাড়া পাওয়া গেল না। স্বাক্ষর কি বলবে বুঝতে না পেরে আবারও ডাকলো, মা গো, কোথায় গেলে তুমি?
এবারও মায়ের কোনো সাড়া নেই। স্বাক্ষর নিজের মতো বলে গেল, মা, নীরাকে কি রুমে নিয়ে যাব? ওর মুখটা দেখলেও না। ওকে রুমে নিয়ে যাই মা। মা কোনো কথা না বলে ঠাস করে দরজা লাগিয়ে দিলেন। ছেলের মুখের উপর কোনো মা এভাবে দরজা লাগিয়ে দিতে পারে জানা নেই স্বাক্ষরের। কিন্তু একা একা বিয়ে করে ফেলাটাও অনেক বড় অপরাধ হয়ে গেছে। মা তো অনেক ভালোবাসে ওকে। বাবা মা কত আশা নিয়ে আছেন ছেলেটাকে সেকেন্ড লেফটেন্যান্ট বানাবেন। ছেলে বিয়ে করে এনে সমস্ত আশাই মাটি করে দিয়েছে। স্বাক্ষর ভয়ে আর কথা বাড়ালো না। মায়ের অনুমতি ছাড়া নীরাকে বসতেও বলতে পারছে না। কত বড় বিপদ পার করে আসতে হয়েছে সেটা তো মা জানে না। স্বাক্ষর চুপচাপ বাসার ঘরে চলে এলো। নীরা আগের মতো একই জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে। স্বাক্ষর এপাশে দাঁড়িয়ে বলল, সরি নীরা, বোধহয় আমাদেরকে অনেক ঝড় ঝাপটা সামলাতে হবে। নীরা কোনো কথা বলল না, সে চুপচাপ। স্বাক্ষর বলল, মা দরজা লাগিয়ে দিয়েছেন মুখের উপর। স্বাক্ষরের পাঞ্জাবির হাতা খামচে ধরল নীরা। স্বাক্ষর নীরার হাত চেপে ধরে ওকে সান্ত্বনা দিল, এখন অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই। বাবা আসার পর একটা না একটা কিছু হবেই, হয় বরণ করে নেবেন, নয়তো বের হয়ে যেতে হবে বাড়ি থেকে। নীরার হাত ধরে ওকে সান্ত্বনা দিয়ে সোফায় বসিয়ে দিল স্বাক্ষর। তারপর শেষ আরেকবার চেষ্টা করতে মায়ের দরজায় গিয়ে ডাকলো, মা গো, আমি কোনো অন্যায় করিনি, একটা ঝামেলার পড়ে বিয়ে করতে হয়েছে, আমাকে বিশ্বাস করো তুমি, দরজাটা খোলো না প্লিজ। নীরা এখনও দাঁড়িয়ে আছে। মেয়েটা অনেক টায়ার্ড, দুদিন ধরে না খেয়ে আছে। ওর কথা একটু যদি। দরজা খুলে গেল। মা ভয়ঙ্কর চেহারায় তাকিয়ে আছেন। যত রেগেই থাকুন না কেন দরজা খুলেছেন তো। স্বাক্ষর মায়ের পায়ের কাছে বসে বলল, মা প্লিজ, নীরার মুখটা দেখো, তোমার পছন্দ হবে। মা কথা না বলে চটাং করে বসার ঘরে চলে গেলেন। নীরার ঘোমটা তুলে তাকালেন ছেলের বউয়ের দিকে। মেয়েটা দেখতে খারাপ না, বেশ সুশ্রী। মা কিছু না বলে সেখান থেকে চলে এলেন রান্নাঘরে। নীরা ঠায় দাঁড়িয়েই রইল। স্বাক্ষর বসার ঘরে গিয়ে নীরার পাশে দাঁড়িয়ে পড়েছে। মা নাস্তা হাতে এনে টেবিলের উপর শব্দ করে রাখলেন। তারপর বললেন, খেয়ে নিতে বল তোর বউকে। স্বাক্ষর কি করবে বুঝে উঠতে পারল না। নীরা দুদিন কিছু খায়নি। ও যেহেতু এখন স্বাক্ষরের স্ত্রী, কাজেই ওর ব্যাপারে সমস্ত চিন্তাভাবনা স্বাক্ষরকেই করতে হবে। স্বাক্ষর নীরাকে ধরে এনে নাস্তার টেবিলে বসালো।
বলল, আগে খেয়ে নাও। নীরা কিছু বলল না। এই অবস্থায় খাওয়ার মতো রুচি বা ইচ্ছে কোনোটাই ওর নেই। তার উপর বিয়ের সাজে এভাবে কতক্ষণই বা থাকা যায়। নীরাকে রুমে ঢুকতে বলতেও পারছে না স্বাক্ষর। নাস্তা খেতে বলার পর আরেকবার মায়ের কাছে যাওয়ার জন্য পা বাড়ালো, নীরাকে রুমে নিয়ে যাবে কিনা সেটা জিজ্ঞেস করার জন্যে। কিন্তু মায়ের দরজায় এসে দেখলো মা ফ্যানের সাথে শাড়ি বাঁধছেন। মুহূর্তেই পুরো দুনিয়া কেঁপে উঠল স্বাক্ষরের। চিৎকার করে ছুটে গিয়ে মাকে টেনে নামালো বিছানা থেকে। ধন্যবাদ বন্ধুরা, গল্পটির দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। গল্পটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে উৎসাহ দিবেন। পরবর্তী ভিডিওতে আবারও সবার সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।